আমরা হচ্ছে দু ভাই এক বোন।
আচ্ছা, মেয়ে কি বড় না ছোট?
আমি সবার ছোট।
ও আচ্ছা, তাহলে মেয়ের বাবা কি করে?
আমার বাবা সোমেলে চাকরি করে।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা যে যে পাব মানে যার যার হাতে যায়, যার যার মোবাইলে যায়, অবশ্যই যদি কোনো ভালো ছেলে থেকে থাকে তাহলে মেয়েটার জন্য আমি একটা ছেলে চাচ্ছি, বিয়ে দিব। সবাই চলে আসবেন টাঙ্গাইল বাসাইল থানা কাশিল গ্রাম, আমাদের বাড়িতে চলে আসবেন আমার ঠিকানায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন,
আজকে কলে কবিতা আপার বাসায় যাইতেছি আমরা।
সবাই সাথে থাকবেন, আমরা কিন্তু অনেক মজা করবো। আল্লাহ হাফেজ।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে তার তিন মডেল, অবশ্যই যে আপনারা কবিতাকে চিনেন, বিবিসি মুনমুনকে চিনেন, এবং কে যে নতুন মডেল আসছে ওর নাম হচ্ছে,
মেঘলা তাবাসসুম।
অত বড় তো নাম কম না, মেঘলা।
মেঘলা।
আগে মেঘলা নদী কবি পরে তাবাচ্চুম কবি, সমস্যা কি? সব মনে না থাকে।
হ্যাঁ, মেঘলা বলে মেঘলা তাপাস্তুম, মেঘলা তাবাস্তুম নাইকে আমাদের
তো আসলে নায়িকাটা কেমন লাগে অবশ্যই কমেন্টে
তাবাসসুম উচ্চারণ করে বলে।
তাবাস্তুম নাইকে হলো আমাদের মেঘলার তাবাস্তুম।
জানাবেন এবং কি নায়িকার জন্য দোয়া করবেন।
আমি প্লেয়ার ক্লিয়ার ভাবে কইতে পারি না ভাই, কিছু মনে করে না, তবে শুদ্ধভাবে ভাই একটু শুদ্ধভাবে বলেন তো ভাই।
একটাও নাম শুদ্ধভাবে বলতে পারে না, সবাই অশুদ্ধভাবে বলে।
আমু ভাত খেয়ে নাও, খেয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেঘলা তাবাসসুম।
ও মেঘলা তামাস্তুম, হ্যাঁ ক্লিয়ার ভাবে এবার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে।